তুষি বুঝলো মা রেগে গেছে, দীর্ঘশ্বাস ফেলল সে। অন্য কোথাও যাওয়ার কথা তুললেই আগে আগে আমেনা বেগম একদম নাকচ করে দেন, কিন্তু নানুর বাসার কথা একটু বললেই চোখ দুটো খুশিতে চিকচিক করে ওঠে উনার। খুশিতে গদগদ হয়ে পারে না তখনই পাঠিয়ে দিতে। অতঃপর হতাশ হয়ে মায়ের রুম থেকে বেরিয়ে গেল সে। ব্যাগ গুছিয়ে নিচে নেমে দেখতে পেল আতিকুর রহমান তার জন্য অপেক্ষা করছেন। আলতাব রহমান খুব সকাল সকাল অফিসে চলে যান আর খুব রাতেই বাড়ি ফেরেন। তাই জান্নাত, রিমি আর নাজমা বেগমকে বিদায় দিয়ে চলল সে নানুর বাসায়। কলিং বেলের শব্দে নূরজাহান ঠিকই বুঝতে পারল তুষি চলে এসেছে। খুশিতে আটখানা হয়ে দৌড়ে গেল দরজা খুলতে। তুষি হেসে গলা জড়িয়ে ধরল। ভেতরে প্রবেশ করে জিজ্ঞেস করল,
মামি, তুমি এত সকাল সকাল আমাকে আসতে বললে কেন? বিকেলে আসা যেত না? তোমার ননদকে বলে পাগল করে দিয়েছো। ওই বাড়িতে এখন এক সেকেন্ডও থাকা গেল না। আচ্ছা মামা কোথায়? দেখছি না যে।
মাত্রই দুপুরের রান্না বসিয়েছেন নূরজাহান। তুষির জন্য শরবতের গ্লাস ওর দিকে এগিয়ে দিয়ে উত্তর দিল,
তোর কথা খুব মনে পড়ছিল, তাই তো নিয়ে আসলাম তোকে। এই নে শরবতটা খেয়ে ফেল। তোর মামার বাসায় থাকার কি কোনো ঠিক ঠিকানা আছে? অফিসে চলে গেল একটু আগে, রাতে আসবে বোধ হয়।
শরবত খেতে খেতে কিছুক্ষণ গল্প করলো তুষি। নূরজাহান রান্নাঘর থেকে এক কাপ কফির মগ তুষির হাতে ধরিয়ে দিতেই তুষি নানা করে ওঠে।
না মামি, আমি কফি খাই না। তুমি জানো না? এখন তো কিছুই খাবো না। আসো দেখি কি রান্না করো, আমিও হেল্প করি।
এটা তোর জন্য নয় রে বাবা, আর তোকে কোনো কাজ করতে হবে না। আমি কি কাজ করার জন্য তোকে নিয়ে এসেছি? তুই বরং এক কাজ কর, তুষারের ঘরে গিয়ে কফিটা দিয়ে আয়।
এ কথায় তুষি যেন আকাশ থেকে পড়ল। কি বলে মামি এসব? ছেলের চিন্তায় মাথা খারাপ হয়ে গেল নাকি? সে এখানে কিভাবে আসবে? নাকি আমি কানে কম শুনলাম? হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসছে তুষির। কথাগুলো গলায় আটকে আসছে, তবুও খুব কষ্টে অস্পষ্ট স্বরে বলে,
তুষার ভাইয়ের রুম মানে? কি বলো এসব? সে তো ঢাকা।
নূরজাহান উচ্চস্বরে হেসে উঠল। তুষির এহেন চুপসে দেওয়া যাওয়া মুখ দেখে তিনি ঠোঁট টিপে হেসে বললেন,
ছেলে আমার সারা রাত জার্নি করে শেষ রাতে দেখি ফোন করছে। আমি তো অবাক, এত রাতে কিছু হলো না তো? ভয়ে ভয়ে কল রিসিভ করতেই তুষার বলল,
তাড়াতাড়ি দরজা খুলো মা, ভীষণ টায়ার্ড লাগছে, এখন আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
আমি হাঁ হয়ে ওর কথা শুনলাম। এরপর দৌড়ে গিয়ে দরজা খুলে দেখি আসলে আমার মানিক বাড়ি এসেছে। আমি যে কত খুশি হয়েছি তোকে বুঝাতে পারবো না। 3 মাস পর বাড়ি এসেছে, ভাবা যায়? আগে জিজ্ঞেস করলেই বলতো পরীক্ষা মা, এখন যাব না।
রাতে যা ছিল তাই খেয়ে সেই যে ঘুমিয়েছে, আর ওঠার নাম নেই। তবে আমাকে বলে রেখেছিল যাতে ফোন করে তোকে নিয়ে আসি আমি।
একদমই কথাগুলো বলেই বড়সড় দম নিলেন উনি। এরপর তুষিকে তাড়া দিয়েই রান্নার কাছে গেলেন। এদিকে এসব কথা শোনার পর তুষির হাত পা অসাড় হয়ে আসছে। শরীরে শীতের কাপড় পরলেও মনে হচ্ছে শীত যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। থরথর করে কাঁপছে তুষি। মস্তিষ্ক জানান দিচ্ছে শুধু একটা কথায়, তুষার ভাই এসেছে। তার এই বাড়িতে আসাটাই মস্ত বড় ভুল হয়েছে তুষির। কালকে যা তা করে বলে দিল, এখন কি হবে? তুষারের সামনে গেলেই তো মাথা চিবিয়ে খাবে। হায় আল্লাহ, নিজের মায়ের মতো যেন কোনো মা না হয়। নিজের মেয়েকে এসে খুশি খুশি বাঘের খোয়াই পাঠিয়েছে। এসব ভাবতে ভাবতে কাঁপা কাঁপা পা নিয়ে তুষারের ঘরের দিকে গেল। হাত ভীষণ ঠান্ডা হওয়ায় মনে হচ্ছে হাতের কফিটাও যেন হাতের ছোঁয়ায় ঠান্ডা হয়ে গেছে। হাতের কাঁপুনিতে এক্ষুনি ঠাস করে মেঝেতে পড়ে যাবে। আকাশ পাতাল চিন্তা করে ধীরে ধীরে প্রবেশ করে হালকা ভিড়িয়ে রাখা ঘরে। রুম জুড়ে ঘুটঘুটে অন্ধকার। আজ এমনিতেই সূর্যের দেখা নেই, তার মধ্যে সব জানলার পর্দা লাগিয়ে রাখা। ভয়ে ভয়ে বিছানার দিকে তাকাতেই দেখল সারা শরীর জুড়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে তুষার। এক বিন্দু পরিমাণেও দেখার উপায় নেই। কফিটা টেবিলে রেখে গলা জড়ানো কণ্ঠে আস্তে আস্তে ডাক দিল,
তুষার ভাই, এই তুষার ভাই, উঠে তোমার কফি খাও।
অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও কোনো উত্তর আসলো না। তুষি চুপচাপ বিছানায় বসে আবার হাত বাড়িয়ে ডাকতে লাগলো।
কি হলো তুষার ভাই, তুমি কি উঠবে না?
এবারও কোনো উত্তর না পেয়ে উঠে দাঁড়ালো। মনে মনে ভাবলো যে ছেলের চুরির আওয়াজেই ঘুম ভেঙে যায়, আজ তার কি হলো? আজকে কোনো সাড়া শব্দ নেই কেন? শেষে না পেরে কম্বল মাথা থেকে একটু সরিয়ে তুষারের মুখটার দিকে ঝুঁকতেই দেখতে পেল কাঙ্ক্ষিত সেই মুখ। আজকে কতগুলো দিন পেরিয়ে গেছে, একটু চোখের তৃষ্ণা মিটল তার। অচিরেই গলা শুকিয়ে কাঠ হলো তুষির। শুকনো ঢোক গিলে সারা মুখে ভালোভাবে পরখ করলো। ইচ্ছে জাগলো হাত বুলিয়ে দিতে। ফর্সা মুখে নাকের পাশে তিলটা তুষিকে বেসামাল করে তুলছে। ওইদিকে বেশিক্ষণ তাকাতে পারল না তুষি। বাম হাত দিয়ে মুখের উপর নাড়িয়ে নিজের স্বাভাবিক রেখে বলল,
এ মা তুষার ভাই, তুমি কি মরে টরে গেছো নাকি? কোনো শব্দ?
তুষির কথা শেষ হতে না হতেই দুই হাতে কোমর চেপে হ্যাঁচকা টানে কেউ তাকে কম্বলের নিচে নিয়ে গেল। এরপর শক্ত দুই হাতে চেপে ধরে নিজের আয়ত্তে নিয়ে তুষির দুই পায়ের উপর পা উঠিয়ে দিল। শেষে জড়িয়ে ধরে চুলে আর গলায় মুখ গুজে বিরতিহীনভাবে নাক ঘষতে থাকলো তুষার। উষ্ণ নিঃশ্বাস ছাড়তে লাগলো তুষির গলায়।
জোরে একটা নিঃশ্বাস নিয়ে ওভাবেই পড়ে রইল সে। এদিকে তুষি কথা বলার শক্তি হারিয়ে বসেছে। তার সাথে কি হয়ে গেল যখন বুঝতে পারল, তার নিঃশ্বাস রীতিমতো ভারী হয়ে উঠেছে। বুক ধক ধক করছে তুষির। সকাল থেকে যে হাড় কাঁপানো শীত লাগছিল, পরক্ষণেই তুষারের স্পর্শে সারা শরীর জুড়ে মনে হচ্ছে কারেন্টের শক লেগেছে। গলায় খোঁচা খোঁচা দাড়ির স্পর্শ নিতে পারছে না সে। মনে হচ্ছে এই বুঝি প্রাণ পাখি উড়ান যাবে। অন্যরকম অনুভূতিতে গরমে সারা শরীর চলে যাচ্ছে। তুষারের গরম নিঃশ্বাসে পাগল পাড়া হয়ে যাচ্ছে তুষির মন। গলা কাঁপছে ভীষণ। তুষার যেভাবে ধরে রেখেছে নড়ার এক বিন্দু পরিমাণ জো নেই। চোখ খিচে ওভাবেই শুয়ে রইল সে। তুষার গলায় হালকা ঠোঁট চেপে ধরল তুষির গলায়। এহেন কাণ্ডে তুষির হার্টবিট ফার্স্ট হয়ে বুক ওঠানামা করছে। তুষির অবস্থা বেহাল বুঝতে পেরে হেসে হেসে নেশাতুর গলায় বলল তুষার।
আমি একটু ধরলেই নুইয়ে পড়িস, আবার আমার সাথে লড়তে আসিস। শোন, আমি বলেছিলাম তুই না বলা পর্যন্ত আসবো না। আর কি যেন বলেছিলি, পা টিপে দিবি? থাক, তুই বরং বিয়ের প্রতিরাত পা টিপে দিস, আজ বরং আদর খা।
কোনো জবাব দিতে পারল না তুষি। গলার কাছে কোনো কথাই আসছে না। শেষে তুষারই বলল,
তুই কি যেন বলেছিলি, আমাকে খুন করবি? নে, এবার শুধু সামনে না বরং তোর সাথে মিশে আছি। খুন করাটা আরো বেশি সহজ করে দিলাম। দেখি কি করিস তুই। তোর অবস্থা এখন ছেড়ে দে মা, খেয়ে দে বাঁচি, আর তুই করবি খুন? How funny.
এই বলেই আরও শক্ত করে চেপে ধরল। তুষি চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে। যতবারই তুষার কথা বলছে তার ঠোঁটের স্পর্শ একদম গলায় গিয়ে লাগছে। নিজেকে সামলানো কঠিন হয়ে দাঁড়িয়েছে তুষির। অনেকক্ষণ অপেক্ষার পরও যখন তুষির কোনো কথা আসলো না, তখন তুষার আবারও বলল,
কিরে, মিউট হয়ে গেলি? ভালো হয়েছে। শোন, যেভাবে আছিস ওভাবেই থাক। আমি একটা লম্বা ঘুম দিব এখন, একদম নড়াচড়া করবি না, তাহলে আরও কিছু হয়ে যাবে বলে দিলাম। তখন আমাকে দোষ দিতে পারবি না।
এবার চোখ বড় বড় করে নড়াচড়া শুরু করে দেয় তুষি। শুকনো গলা ভিজিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে বলে,
ছাড়ো তুষার ভাই, আমি বাবা বাড়ি যাব। তুষার ভাই।
তুষির এহেন দশায় তুষারও যে পাগল পাড়া। বহু কষ্টে নিজেকে সামলাচ্ছে সে। ইচ্ছে করছে ভীষণ আদর করতে, তবুও নিজেকে স্বাভাবিক করে তুষার ঘুম জড়ানো কণ্ঠে উত্তর দেয়,
নো বেবি, আজ কোনো ছাড়াছাড়ি নেই। অনেক জ্বালিয়েছ আমাকে, এর শোধ আমি আজ নেবই। আর একবার যদি নড়িস তাহলে ওই ঠোঁট দুটো আস্ত থাকবে না বলে দিলাম। আমার ঠোঁটের দংশনে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আর চুমু তো পাওয়া আছেই, ওটাও আদায় করে নিব। এবার চুপচাপ ঘুমা। তোর এই সাপের মতো ঠান্ডা শরীর নিয়ে বাইরে ঘোরাঘুরি করতে হবে না। আমাকেও একদম বিরক্ত করবে না সুইটহার্ট। ঘুমাও সোনা।
এই বলেই গলায় গাঢ় চুমু খেল তুষার। তুষির অবস্থা যায় যায়, দম বন্ধ হয়ে আসছে তার। নিজের অজান্তেই এক হাত তুষারের চুল আর এক হাত দিয়ে টি শার্ট খামচে ধরল সে। কিছুক্ষণ মোচড়ামুচড়ি করেও যখন নিজেকে ছাড়াতে পারল না, তখন বুঝে গেল এর থেকে আজ রক্ষা নেই। তাই ওইভাবেই পড়ে রইল তুষি। 10 মিনিট পেরোতেই ছেড়ে দিল তুষার। তুষি যেন হাঁপ ছেড়ে বাঁচল। ও তো তুষারের কবল থেকে বাঁচার কথা মাথা থেকে একদম ঝেড়ে ফেলেই দিয়েছিল। ছাড়া পেয়ে এক দৌড়ে ড্রয়িং রুমে যায় সে। জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করে তুষি। মনে মনে গালি দেয়, জঙ্গলি ভূত। এদিকে তুষারকে ভারী নাজেহাল করতে পেরে মুচকি হেসে পর মুহূর্তেই গভীর ঘুমে তলিয়ে গেল। সোফায় শুয়ে খুব আয়েসে টিভি দেখছে তুষি। তুষারের মা সন্ধ্যার নাস্তা বানিয়ে দুজনে খোশ গল্পে মেতে উঠলেন। কথার ফাঁকে নূরজাহান মিষ্টি হেসে বললেন,
শোন তুষি, তুষার হওয়ার পর থেকেই খুব ইচ্ছে ছিল একটা পিচ্চি মেয়ে আমার ছেলের বউ হবে। তোকে আমি নিজের হাতে সব শেখাবো, আমার মেয়ে হয়ে আসবে সে। তবে তুষি তোর মতো মিষ্টি হলে মন্দ হবে না, কি বলিস?
মামির কথায় লজ্জায় কান দিয়ে ধোয়া বের হলো তুষির। কথার কোনো উত্তর আসছে না কণ্ঠনালী থেকে। তুষি জানে মামি মজা করছে ওর সাথে, তবুও না বোঝার মতো ভাব নিয়ে জবাব দেয়।
বেশ ভালো তো, তোমার ছেলেকে ক্লাস 5-6 এর মেয়ে দেখে বিয়ে করিয়ে নাও। পিচ্চি বউও পেলে, আবার তখন দেখবে ঢাকা 3 মাস কেন 3 দিনও ঠিক মতো দূরে থাকতে পারবে না। ছেলে তখন তোমার কোলেই ফিরে আসবে।
তুষির কথায় হা হা করে হেসে দিল নূরজাহান। এরপর বলল,
আমার কোলে নাকি তুষির? কাকে ছাড়া থাকতে পারবে না? তুষিকে ছাড়া? তাহলে কি বলিস, ভাইজানকে বলবো?
তুষির অবস্থা মানকাচিপার মতো, এখানে আর এক মুহূর্তও থাকতে পারছে না সে। মনে হচ্ছে মাটি খুঁড়ে ভেতরে ঢুকে যেতে। এই মা ছেলে দুজনে মিলে শুধু লজ্জা দেওয়ায় ব্যস্ত থাকে। কি পেয়েছেটা কি তুষিকে? সোফার থেকে উঠেই দৌড়ে ঘরে যেতে যেতে উত্তর দেয়।
মামি সবসময় এমন কারো ভালো লাগে না।
নূরজাহান গলা ফাটিয়ে হাসতে হাসতে নাজেহাল। মেয়েটা ভীষণ লাজুক, কিছু বললেই নুয়ে পড়ে। তুষার বিকেলেই বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে গিয়েছে। এরই মধ্যে আজাদ হোসেন রুম থেকে বের হলেন। এভাবে বউকে হাসতে দেখে জিজ্ঞেস করলেন তিনি।
কি হয়েছে নূর, পাগল টাগল হলি নাকি? এভাবে হাসছো কেন?
পাগল শব্দটা শুনেই হাসি আপনা আপনি থেমে গেল। কপট রাগ দেখিয়ে বলল,
কি বললেন? আমি পাগল? আপনি পাগল, আপনার ছেলে তো আস্ত পাগল।
আচ্ছা আচ্ছা, যাও, সবাই পাগল, তুমি শুধু ভালো। এবার বলো, হাসছো কেন? তুষি কই, দেখছি না যে?
এরপর নূরজাহান তুষির কথা সব খুলে বললেন। তা শুনেই হু হু করে দুজনে হেসে উঠল। রুম থেকে তুষি হাসির শব্দ পেয়ে কান চেপে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল। না, এসব শোনা যায় না, কি লজ্জা কি লজ্জা। শুয়ে শুয়ে বিড়বিড় করল তুষি।
জঙ্গলি ভূত, বিয়ে করবো না তোকে, জীবনটা আমার তেনা বেনা করে দিবি, ছাড়বো না তোকে।
রাতের খাবার খেয়ে পড়তে বসল তুষি। এখনও তুষার বাসায় আসার নাম নেই। ইতিমধ্যে নূরজাহান ইচ্ছে মতো ঝেড়েছে তুষারকে, তবুও কোনো কাজ হয়নি। ফোন কলের আওয়াজে বই থেকে মুখ তুলল তুষি। দেখল আমিনা বেগমের কল। রিসিভ করেই বলল,
হ্যালো মা, বলো।
কি করছিস মা? কেমন কাটছে ওখানে? রাতে খেয়েছিস?
আরে মা আসতে বলো, কয়টার উত্তর দিব? খেয়েছি রাতে, ভালোই লাগছে। তোমাদের কি খবর?
আমরা ভালো আছি। শুনলাম তুষার এসেছে। শোন, ভালো মেয়ের মতো থাকবি। তুষার তোর বড়, মুখটা একটু বন্ধ রাখিস, বেয়াদবি মারামারি করিস না, তোর মামি বিরক্ত হবেন। তোকে নিয়ে আমার যত চিন্তা।
আমিনা বেগমের কথায় তুষির রাগ যেন আকাশ ছুল। রেগে কটমট করে বলল,
শোনো মা, আমি কখনো প্রথমে তার সাথে লাগতে যাই না, বরং তোমার গুণধর ভাতিজা আমার পেছনে লাগে। আমার মতো ভদ্র মেয়েকে দেখলে ওর হাত চুলকায়, সবসময় কিভাবে খ্যাপানো যায় সে আশায় বসে থাকে, আর তুমি আমাকে জ্ঞান দিচ্ছ।
তুষারকে নিয়ে আজে বাজে বকবি না বলে দিলাম। চুপচাপ ভালোই ভালোই দুদিন থেকে চলে আসবি, ব্যাস। আর পড়াশোনা ঠিক মতো করিস। তুষারকে দেখে কিছু শেখ, কাজে দিবে। রাখলাম আমি।
কথা শুনেই ফোন চট করে কেটে দিল তুষি। মেজাজটা খারাপ করে দিল এই মা। সব সময় ভাতিজার গুণগান, একটা কথাও বলা যাবে না তাকে নিয়ে, বললেই তেলে বেগুনে ফুঁসে ওঠে। তুষি কিছু না করেও সব সময় দোষী হয়ে যায়। রাগে দুঃখে বিছানায় গিয়ে শুয়ে পড়ল তুষি। রাত কয়টা বাজে জানা নেই তুষির। হঠাৎ করেই ঘুমের মাঝে অনুভব করলো কেউ গভীর মনোযোগে তার দিকে তাকিয়ে আছে। তড়িৎ গতিতে ঘুম ছুটে গেল তুষির। চোখ মেলে তাকাতেই দেখতে পেল তার দিকে ঝুঁকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তুষার ভাই। তখনই চোখ দুটো অস্বাভাবিক বড় হয়ে গেল। দুহাত দিয়ে জোরে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করলো, তবুও এক চুলের পরিমাণও তুষার সরল না। শেষে দুষ্টু হেসে তুষির পাশ থেকে কম্বল টেনে নিয়ে পা দুটো ঢাকলো তুষার। এরপর আরাম করে নিজের ঠান্ডা পা দুটো তুষির পায়ের উপর উঠিয়ে আরাম করে বসলো। তুষি রেগে পা সরাতে নিলেই দুপায়ে আরো চেপে ধরলো। মুখটা অসহায়ের মতো করে বলল,
তুই যে ঘুমের মাঝেও ফুসফুস করিস, আজে বাজে আমতা আমতা করে কি কি যেন বলিস, তা তো আমার জানা ছিল না। জানিস, আমার খুব কষ্ট হচ্ছে তোর বরের কপাল দেখে। ইস, কি পোড়া কপাল তার।
তুষি দাঁত কটমট করে বলল,
আমি ঘুমে ফুসফুস করি নাকি ঘুসঘুস করি তাতে তোমার শ্বশুরের কি?
হায় রে তুষু, শোন, আমার শ্বশুরেরই তো বড় সমস্যা। তার মেয়ে এভাবে ঘুমের ঘোরে ফুসফুস করবে, দেখা যাবে তোর জামাই বিয়ের রাতেই হার্ট অ্যাটাক করে মারা যাবে।
আইজারের কথা, তুমি যে এতক্ষণ বসেছিলে, তোমার তো এখন হার্ট অ্যাটাক করে হসপিটালে থাকার কথা। তবে তুমি এভাবে স্বাভাবিক হয়ে বসে আছো কি করে? ফালতু কথা যত সব।
আরে আমি তো স্ট্রং বয়, আমার সাথে তুই সবার তুলনা দিলি শ্বশুরের মেয়ে। শোন, তোকে সামলাতে আর তোর আজে বাজে সব অভ্যাস শুধুমাত্র আমি মানিয়ে নিতে পারবো। মীরজাফর শ্বশুর যে কেন তার ডাইনি মেয়েটাকে দিচ্ছে না তাই বুঝতে পারছি না। তুই কি বুঝতে পারছিস, যাকে তুই বিয়ে করবি তার জীবন দুই দিনেই টাইট, সব বদভ্যাস তোর মধ্যেই আছে।
তুষারের কথা শুনে তুষির নিজের গালে নিজেই থাপ্পড় দিতে ইচ্ছে করছে, তবুও তুষি শক্ত করে জবাব দেয়।
তুমি এত রাতে এই বাজে বকতে এসছো? হ্যাঁ, যাও বলছি, ঘুমোতে দাও। ধুর, কাঁচা ঘুম দিল একদম নষ্ট করে জঙ্গলি ভূত।
জঙ্গলিদের মতো কি আমার দু হাতের নখ দিয়ে তোকে খামচি দিয়েছি? না করেও যখন দোষী হলাম, তবে আয় দিয়ে দিই কয়টা খামচি।
এসব ফালতু কথা, বিরক্ত কর।
তোর হাতের এই নখ দিয়ে খামচি দিয়েছিলি না? এখনো দাগ আছে, এই দেখ। কি ভয়ঙ্কর রাক্ষসী রে বাবা, আসল জঙ্গলি তো তুই।
তুষি দুই ভ্রু কিঞ্চিত করলেই গলা পরিষ্কার করে তুষার বলে।
আচ্ছা আয়, তোর কানে কানে একটা জরুরি কথা আছে, এই জন্যই এখানে আসা, বলেই চলে যাচ্ছি।
সত্যি তো চলে যাবে?
হ্যাঁ রে শালি, ঠিক সত্যি। যা বাবা, তাই বলে ওড়না টোড়না সব রেখে চলে আসবি? অবশ্য এভাবেও দেখতে খারাপ লাগছে না। আমার মতো ভদ্র ছেলেকে তুই ফাঁসাতে চাইছিস তা বেশ বুঝতে পারছি আমি। ছি ছি তুষু, এই ছিল তোর মনে? তবে এভাবেই সবচেয়ে বেশি ভালো লাগছে।
তুষারের কথায় নিজের দিকে তাকিয়েই চট করে দূরে সরে তুষি। চোখ দুটো বন্ধ করে মনে মনে হাজার গালি দিল তুষারকে। দুঃখে কান্না পেল তার। ইদানিং একটু বেশি লজ্জা দিচ্ছে এই তুষারের বাচ্চা। তুষি অস্পষ্ট স্বরে শুধালো।
তুমি কি যাবে নাকি আমি চিৎকার করব? দাঁড়াও, মামিকে ডাকছি। আমি শয়তানের শয়তান।
তুষার অসহায়ের মতো মুখের ভান করে বলল,
আহা, সত্যি বললেই রেগে যাস কেন? আয়, কথা আছে, কথাটি বলেই ঘুমাতে যাব, আমারও ভীষণ ঘুম পাচ্ছে।
এই বলেই হাই তুলল তুষার। তুষি চুপ করে বসে রইল, কোনোভাবেই সে কাছে যাবে না আর। অবশেষে তুষারের তারাই একটু কাছে গেল, না হলে নাকি এ ঘর থেকে এক চুলও নড়বে না ওই বন মানুষ।
বলি কি, স্বপ্নেও কি প্রেম ট্রেম করিস নাকি? যেভাবে আমতা আমতা করে যা তা বললি, এসব তোর বাবা জানে নাকি আমি নিজে জানানোর দায়িত্ব নিব?
তুমি এত রাতে এসে ফাজলামি পেয়েছো? হ্যাঁ, মজা করছো আমার সাথে? যা বলছি, কেন এসছো এই ঘরে?
এমা, রেগে যাস কেন? বউয়ের ঘরে আবার পারমিশন নিয়ে আসতে হয়? এটা তো জানা ছিল না। আচ্ছা, আমাকে শিখা, আর কি কি জানতে হবে বউয়ের কাছে আসতে?
তুষারের এসব বাজে কথা আর সহ্য হচ্ছে না তুষির। মন চাইছে গলা টিপে দিতে। আস্ত শয়তানের মূল এই ছেলে, ফাজিলের ফাজিল। আর মা তুষিকে জ্ঞান দেয়। এসব যদি মায়ের চোখে দেখাতে পারতো তবে বুঝতে পারতো কত বড় খচ্চর এই তুষার। হুট করে তুষিকে শান্ত হয়ে যেতে দেখে তুষার বুঝলো মেয়েটার ঘুমে চোখ নিভু নিভু হয়ে আসছে। টুপ করে তুষির মুখের দিকে এগিয়ে গালে চুমু খেয়ে নিল। এরপর দুষ্টুমির ছলে বলল,
হ্যাপি নিউ ইয়ার তুষু চুন্নি। এই শীতেও তোকে কাছে পেলাম না, কি খারাপ কপাল আমার। আচ্ছা, বয়স বাড়ানোর জন্য কি কোনো যন্ত্র নেই? থাকলে টুস করে তোর বয়সটা বাড়িয়ে দিতাম আর বিয়ে করে কাছে রাখতাম। তোকে দূরে রেখে আমার আর ভালো লাগে না। তবে শোন, বিয়ের পর খুব বেশি ভালোবাসবো আর আদর দিব, কোনো ছাড়া ছাড়ি নেই। আমার ভালোবাসার অনেক পাওয়ার, তোর এই ছোট্ট শরীর মানিয়ে নিতে পারবে তো? খেয়ে নে একটু, মোটা তাজা হ, ধাক্কা দিলেই তো ছিটকে পড়ে যাবি। যাই হোক, ঘুমা এখন। Good night.
Hello guys, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।